পাকিস্তানের লেগ স্পিন কোচ শাহেদ মাহমুদকে দিয়ে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে লেগ স্পিনার খুঁজে বের করার খবর পুরনো। এই পাকিস্তানি চৌষট্টি জেলা থেকে সেকে ছেকে ইতিমধ্যেই খুঁজে বের করেছেন আশি জন লেগ স্পিনার। বয়স একেবারেই তরুণ এই উঠতি ক্রিকেটারদের নিয়ে অনবরত ক্যাম্পও করে যাচ্ছেন মিরপুর একাডেমি মাঠে। আশি জন থেকে এখন এই ক্যাম্পে আছেন বিশ জনের মতো। সেখান থেকে খুঁজে বের করা হবে সেরা দশ লেগ স্পিনারকে, যাদের নিয়ে দীর্ঘমেয়াদে ক্যাম্প করে জাতীয় দলের জন্য প্রস্তুত করা হবে। শোনা যাচ্ছে ইংল্যান্ডে নিয়ে গিয়ে বিশেষ ক্যাম্প করানোর পরিকল্পনার কথাও। এরই অংশ হিসেবে মঙ্গলবার মিরপুর একাডেমি মাঠে সেরা বিশ লেগ স্পিনারকে নিয়ে কাজ করতে দেখা গেল শাহেদ মাহমুদকে। কাজ করার ফাঁকে বয়সে একেবারেই তরুণ এই লেগিদের নিয়ে করলেন ফান সেশন। অনুশীলন শেষে বিশ লেগিকে দুই দলে ভাগ করে তাদের মধ্যকার দুই সেরা লেগিকে লক্ষ্য ছুড়ে দিয়েছিলেন শাহেদ। লক্ষ্য হচ্ছে লেগ স্পিন করে উইকেটের গুড লেন্থ বরাবর তিন স্ট্যাম্প অঙ্কিত দাগে বল ফেলে স্ট্যাম্প ঘেঁষে দাঁড়িয়ে থাকা টায়ারে লক্ষ্যভেদ করতে হবে।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
এক দল থেকে তরুণ লেগ স্পিনার শেখ ইমতিয়াজ শিহাব বিবেচিত হন তার দলকে জেতাতে। দুবারের সুযোগে প্রথমবার ব্যর্থ হন এই তরুণ লেগি। স্কুল ক্রিকেটের এই সেরা বোলারকে ইতিমধ্যেই সবার চেনা। গুগলিতে দারুণ পারদর্শী শিহাব নিজের জাত চিনিয়েছেন, তাই তো পরের বলে দারুণ এক গুগলিতে কোচের দেয়া লক্ষ্য ভেদ করে আঘাত হানেন টায়ারে। সঙ্গে সঙ্গেই কোচ শাহেদ মাহমুদের হাততালি, শিহাবের উদযাপন আর তার দলে থাকা সতীর্থদের হাসি মুখ। অপর দলে দুই তরুণ লেগ স্পিনার জারিফ এবং নোমান দুজনই অবশ্য শিহাবের কাছে হয়েছেন পরাজিত। দুই নম্বর সুযোগেও তারা লেগ স্পিন ঘূর্ণিতে বল টায়ারে আঘাত হানতে হয়েছেন ব্যর্থ। যা দেখে শুধু শিহাব নয়, তার দলে সতীর্থদের উল্লাস উদযাপন, অপর দলে সবার মাথায় হাত। ইতোমধ্যে নিজের জাত চেনানো শিহাবের অবশ্য কিছুটা খারাপ সময় যাচ্ছে। চোখের সমস্যা এবং কাঁধের ইনজুরি তাকে যুবাদের এশিয়া কাপের দলে জায়গা করে নিতে বাদ সেধেছে। চলতি মাসেই বিসিবির তত্ত্বাবধানে ব্যাংকক থেকে ডাক্তার দেখিয়ে এসেছেন, এখনও আছেন পুনর্বাসন প্রক্রিয়ার মধ্যে। Tasfiq Palak, Cricfrenzy.